ছিলাম রাত ঘর ভাড়া লাগিয়ে ঠেকে গেছি একশো টাকার লাগে।
একশো টাকার লাগি? ও, একশো টাকার লেগে ঠিক গেছেন গা, ঘর ভাড়া দিলেন?
তো সকালে বাড়িছি
এই পর্যন্ত কত মনে হয় ইয়ে সাহায্য পাইছেন?
না, দশটা টাকা হয়েছে আজকে।
নাই।
আমার জামাই আরেক সংসার করছিল, আরেক সংসারে বেটার ঘরে আট পোয়া দুই বুড়ি, এটা আমারে চায় না।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইয়া
ও চাচি, কিসের জন্য বের হইছিলেন?
ও তো আমি খুঁজে মাগিয়ে খাইয়া দেবা।
খুঁজা মেঘে খান।
যে
ও, বাড়ি কোথায় আপনার?
বাড়িও রেল স্টেশন।
রেল স্টেশনে থাকেন। ও, তো খাইছেন আজকে?
ও সকালে নাস্তা খাই আইছে,
ও, এর আগে না কি বলছিলেন আপনি?
আগে কি বলছিলেন যে আগে
এরা খুশি লেগে গেছে একশো টাকার লাগে।
বল।
একশো টাকার লাগি? ও, একশো টাকার লেগে ঠিক গেছেন গা, ঘর ভাড়া দিতে পারতেছেন না। ও, আর কয়দিন ধরে খান না?
খাইছি না আজকে দশ পনেরো দিন ধরে ঘরে বাজার নাই, বেটা মরায় বাজার করতাম পারি আর না।
কেডা মারা গেছে আপনার?
আমার জামাই
জামাই মারা গেছে? ইন্না লিল্লাহি। ইস, এখন আপনার কি ছেলে মেয়ে নাই?
আমার জামাই আরেক সংসার করছিল, আরেক সংসারে বেটার ঘরে আট পোয়া দুই বুড়ি, এটা আমারে চায় না।
হুম,
এখন আমার আমি ঘর ভাড়া দিতে পারলে খাই, নাইলে নাই।
নাইলে খান না। তো এই ভিক্ষা কইরা চলতেছেন? হ্যাঁ।
দিয়ে
ও, তো আজকে কখন বের হইছিলেন?
তো সকালে বাড়িছি
এই পর্যন্ত কত মনে হয় ইয়ে সাহায্য পাইছেন?
না, দশটা টাকা হয়েছে আজকে।
সকাল থেকে মাত্র দশ টাকা দেনা, দাঁড়ে দাঁড়ে যান দেনা।
না তো
হ্যাঁ, আরে ও, তো কি কি নেন ভিক্ষা যে দেয়, কি কি দেয় আপনারে?
ও তো যার মনে হয় দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দেয়, এরপর তো চাউল দিলে চাউলও নিয়ে।
হুম, চালু নিন। তো চাচির বাড়ি রেল স্টেশনেই থাকেন আপনি?
আমার মেন বাড়ি ময়মনসিংহ, থাকি আমি ও রেল স্টেশন।
ময়মনসিংহ বাড়ি?
হ্যাঁ,
কোন জায়গা ময়মনসিংহ?
ময়মনসিংহ হয়েছে করে কেন্দ্র থানা।
ওহো, কেন্দ্রা না, কালকে কেন্দ্র থেকে আমরা আসছি।
গতকালকে আমরা কেন্দ্রে গেছিলাম।
হ্যাঁ, তো নামে না গাম
কেন্দা গোড়া।
ইউনিয়নের নাম কি আপনার?
মনে নামটা ভুলে গেছি, আমি ছোট থাকতে আইছি।
ও, ছোট থাকতে এসে পড়ছেন।
ও।
ও, তো কেন্দ্র থেকে এখন রেল স্টেশনেই থাকতেছেন। ও, চাচির কি কি কষ্ট?
কষ্ট তখন ছেলে নাই, মায়ে নাই, মা নাই, বাপ নাই, তে কষ্ট না নেই।
হুম হুম, আপনারটা আপনারই জোগাড় করে খাইতে।
খাইতে জোগাড় করতে খাই, নাইলে তোর কাছে যাই না।
হুম,
আমার ঘরে আমি বইয়া থাকি, তোর কাছে কই না আমারে নিয়ে দেও, আর কেউ লোকে খাইতেও নাই, ঝগড়াও নাই।
আমার ঘরে অনেক একশো টাকা। হুম
আমার আমি একলা খাইলে খাই, নাইলে নাই।
হুম, ও, তো এই একশো টাকা ঘর ভাড়ার লাগে কি আপনারা ওরা চাপ দিতেছে?
আমার আমার
কি বলে?
নশো টাকা মাসে ঘর ভাড়া আটশো টাকা হয়েছে, আরো একশো টাকা।
হ্যাঁ, আর একশো টাকা, একশো টাকা হইলে আপনার টেনশন শেষ, দূর হয়ে যাবে গা। হ্যাঁ, পরে একটা হাসি দিবেন।
জি হোক
হ্যাঁ চাচি, তো আজকে যা মাগছেন দশটা টাকা দিয়ে দেন আমারে, আমি যা খাই আপনি সকাল থেকে আমিও কিছু খাই নাই আপনার মতো।
জি নেওগি খাও
তো দেন দশ টাকা, দশ টাকাই নাকি হয়েছে আপনার, দেন আমারে দশটা টাকা।
নেওগি
দশ টাকা নিয়ে নিতাম।
নেওগি
কি খাইতাম চাচি কোন দশ টাকা যে দিছেন?
তোমার যেটা ভালো লাগে টাকা।
আমার যেটা ভালো লাগতো।
হ্যাঁ
আর আপনার টেনশন কি একশো টাকা নিয়ে টেনশন হইতেছে? তো একশো টাকা দিলে টেনশন মুক্ত হয়ে যাবেন আজকে।
ওই দেও দেও হ্যাঁ
তা আমি একশো টাকা দিতাম আপনারে? হ্যাঁ, দিলে খুশি আপনি? নাইম ভাই দেন তো। চাচি দশ টাকা লাগতো না, আপনি যে দিছেন না আমি খুব খুশি হয়েছি।
নেওগি খাইলা।
না চাচি লাগতো না, ওই যে নেন, আপনার টেনশন আজকে কি মুক্ত হয়ে গেলেন।
আচ্ছা
এটা দিয়ে কি হইব? ঘর ভাড়াটা টেনশনটা মুক্ত হইব আজকে কিছু?
হইব
সারাদিনে কইতাছেন একশো টাকা কত হয় সারাদিনে?
না, আমি ওই একটু আগে এসে পারি না, ঘুমো আসছিলাম।
আপনি সারাদিনে কত তুলতে পারেন?
ও বিশুদ্ধ বাড়াইলে দুই আড়াইশো, এমনিও মনে করো ওই ত্রিশ চল্লিশ টাকা।
আর এমনিতে তিরিশ চল্লিশ টাকা। তো আজকে তো একসাথে একশো টাকা পাইয়া গেছেন, খুশি?
ও আল্লাহর হুকুম হয়েছে দিত না, তোমরা না পাইলে তো আমরা পাইলাম না হইলে।
খুশি আপনি? আরে তো ভালো। হ্যাঁ তো চাচি ভালো থাকবেন।
হ্যাঁ
আর এটা দিয়ে আপনি দিয়া বা।
না দেখতো না নো।